শবে বেরাত, শবে মেরাজ, শবে কদর, উমরা হজের তারিখ, বড় হজের তারিখ, মহরমের দশ তারিখ, এই লাল চিহ্নগুলি পানি লাগানোর নিষেধ। মানুষ আসলে বললে আমি খুললা দেখাই এবং খুললা দিই, কোনো অসুবিধা নাই। গামছা তো বরে না, মশলা বা রক্তই হোক, কিন্তু এটা ধরার মতন কোনো কিছু আমি পাইতেছি না। বর্তমান হইতে ছয়চল্লিশ বছর যাবিত আমি প্রতিদিন সকাল বিকাল এমন কোনো জায়গা নাই চাকরি দিবে তো চাকরি আর দেয় নাই, অবাধিক একটা কাগজ দিয়ে রাখছে, কাগজটা আমি দেখাইতে পারি এখন তামাক্ষা, যার কারণে সুলতান গিয়াসউদ্দিন আজম উনি ন্যায় বিচার আচার করতেন এবং ন্যায়ভাবে চলতেন।
Sultan Giasuddin Azam Shah ছিলেন মধ্যযুগীয় বাংলার সুলতানি আমলের একজন বিশিষ্ট শাসক। তিনি ইলিয়াস শাহীর বংশের প্রতিষ্ঠাতা সিকান্দার শাহের উত্তরসূরি ছিলেন এবং চোদ্দশো শতাব্দীর শেষার্ধে বাংলার সুলতান ছিলেন। তার শাসনামলে বাংলার রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক দিক থেকে বেশ উন্নতির পথে অগ্রসর হয়েছিল। তিনি ধর্মীয় সহনশীলতার জন্য খ্যাত ছিলেন এবং বিভিন্ন ধর্মের মানুষকে একত্রে নিয়ে শাসন করতেন। তার সময়ে স্থাপত্যকলার ব্যাপক বিকাশ ঘটে। বিশেষ করে মসজিদ, মাদ্রাসা এবং অন্যান্য স্থাপনা নির্মাণের মাধ্যমে তিনি স্থাপত্যের বিশেষ অবদান রাখেন। গিয়াসউদ্দিন আজম শাহের সমাধি প্রাচীন বাংলার রাজধানী সোনারগাঁয়ের কাছাকাছি অবস্থিত। এটি স্থানীয়ভাবে কালা দরগা নামে পরিচিত। কথিত আছে একটা সময় এই মাজারের ভেতর থেকে নাকি রক্ত বের হতো। জানার চেষ্টা করব এর সত্যতা, জানাবো আপনাদেরকেও। আসুন আজ আমরা ঘুরে দেখব সুলতান গিয়াসউদ্দিন শাহের সমাধি এবং জানার চেষ্টা করব এর সাথে জড়িয়ে থাকা রহস্যময় কাহিনী। তাই দেখতে থাকুন পুরো ভিডিওটি।
এই দরগার খেদমত করতেছেন কতদিন ধরে বা কত বছর ধরে?
আমি ওনার কাজটা করতেছি বর্তমান উনিশশো অষ্টআশিতে আরম্ভ হয়েছে কাজটা করা। অষ্টআশিতে জঙ্গল মঙ্গল সাফাই কইরা তারপর আমি তত্ত্ববাগ বিভাগ যাই ঢাকা হেড অফিসে গিয়া ওনার সম্পূর্ণ তত্ত্ববাগ লইয়া ওনাগুলোকে যোগাযোগ কইরা হিয়ার পরে আপনার দুই হাজারে আমি এই যে সামনের যে এরিয়াগুলি বিল্ডিংয়ের ওগুলি এগুলি ওনাগো নিয়া নিজের লগে থাকিয়া কাজ করছি। করার পরে আমাকে করছে তো চাকরি দিবে, তো চাকরি আর দেয় নাই, অবাধিক একটা কাগজ দিয়ে রাখছে, কাগজটা আমি দেখাইতে পারি এখন আছে আমাদের সাথে, তবে আমি ছবি দেয়া দিয়ে দেবো। এই এখনও আমি ওনার এই সমাধির মধ্যে আছি। তবে প্রতি বৃহস্পতিবারে এখানে মিলাদ মাহফিল হয়, ইনশাল্লাহ সবার দাওয়াত রইল, আসিবেন।
আপনি তো এই মাজারের বা দরগা এই সমাধির দায়িত্বে আছেন অনেক বছর যাবত, তো আপনি কি মানে প্রতিনিয়ত এরকম রক্ত এই মানে লাল হওয়া বা রক্ত পড়া,
হ্যাঁ, বহু ছচল্লিশ বছর যাব। হ্যাঁ, এইটা আমি যে যে তারিখ আছে মনে করেন শবে বেরাত, শবে মেরাজ, শবে কদর, উমরা হজের তারিখ, বড় হজের তারিখ, মুহররমের দশ তারিখ, এই লাল চিহ্নগুলি এখন বর্তমানে যেরকম আছে ইয়ের তেন আরও বেশি দশ ভাগ বেশি হইয়া থাকে, ওগুলির আমি আবার মুছা মাইসা অল কমপ্লিট করি, যার কারণে এই কষ্টি পাথরে কোনো পানি লাগানো নিষেধ না, কোনো পানি লাগাই না, সম্পূর্ণই উঠবে।
এটা তো পানি লাগানো যাবে না? না, অন্তত এখনো দেখা যাইতেছে আপনার এনে লাল একটা,
তবে লালগুলি দেখা যায়, আর এইটার একটু বিশৃঙ্খলা দেওয়া যায়। ওই যে রাস্তাটা আগে গাড়ি চলতো না, আসলে উঠাম, এখন বর্তমানে এখন হাজার হাজার গাড়ি চলে। এই জন্য আমি একটা সাদা নর্মালভাবে একটা ডাকিয়া বালুদা রক্ষার জন্য একটা পর্দা দিয়া রাখি। মানুষ আসলে বললে আমি খুললা দেখাই এবং খুললা দিয়ে কোনো অসুবিধা নাই। আবার এটারে দাইকা না দিলে এই অতিরিক্ত যে পাথরটা আছে এই পাথরটা দুর্বল হয়ে মানে একদম কোনো স্মৃতি থাকবে না। আর ওনার পুরানা কীর্তন বলতে থাকে কি নাই তা আমার আর কি বলবো, বলার কিছু নাই। কেন এক আঙ্গুল ধরে তো বালু পইরা থাকে এটার উপরে।
আপনার কি কখনো মনে হয়েছে যে এটি রক্ত, অরিজিনাল রক্ত বা এই ধরনের কিছু মনে হয়েছে?
বাবা এটা আমরা বলতে পারি না, এটা কেন বলতে পারি না, যার কারণে এটা কোনো ফোঁটা আছে না, এই লাল দাগগুলিও লাল হইয়া থাকে, গামছা তো বরে না, মশলা ইনশাল্লাহ সুন্দর হয়। কিন্তু এইটা ফোঁটা হইতো তাইলে ধরতে পারতাম, অত মাজারের পাথরের আয়রন পানি অথবা বা রক্তই হোক, কিন্তু এটা ধরার মতন কোনো কিছু আমি পাইতেছি না। তবে হয়তো আমি দোনোর ভাগই বলি মানুষের সাথে, হয়তো রক্ত হইতে পারে অথবা এই পাথরের আয়রন পানিও হইতে পারে। বাবা এটা আমি কম পারম, কাউকে বলতে পারি না।
কোন মাসে মানে বছর বছরে কোন সময়টা উঠে?
এ এইখানে তো উরুস হয় না, উরুস হয় আমাদের এলাকাতে Sonargaon থানার ভিতরে আমাকে মোরগাপাড়া অর্জসা এবং মনুষা বাবা এবং আবু তামাক্ষা, যার কারণে সুলতান গিয়াসউদ্দিন আজম শাহর লগের একজন বন্ধু আবু তামাক্ষা, ওইখানে মোরগাপাড়া উরুস হয়। ওই উরুসের লোকগুলি মনে করেন বিকালে বা রাত্রে কিছু কিছু লোক এই সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ সমাধির নাম শুনে অধিকাংশ লোকই আইসে এইখানে দোয়া খরাত কইরা যায়।
কালা দরগা শুধুমাত্র একটি সমাধি নয়, এটি মধ্যযুগীয় বাংলার ইতিহাসের জীবন্ত নিদর্শন। সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ ছিলেন তার প্রজ্ঞা, স্থাপত্যের প্রতি ভালোবাসা এবং ধর্মীয় সহনশীলতার জন্য স্মরণীয়। তার সমাধি আজও দাঁড়িয়ে আছে সময়ের সাক্ষী হয়ে। স্থানীয়দের মতে কালা দরগা থেকে মাঝে মাঝে রক্ত বের হওয়ার কথা শোনা যায়। কেউ কেউ বলেন এটি সুলতানের আধ্যাত্মিক শক্তির প্রতীক, আবার কেউ কেউ মনে করেন এটি নিছক কল্পনা। তবে এই কাহিনী কালা দরগাকে একটি রহস্যময় গন্তব্য হিসেবে পরিচিত করেছে। কালা দরগা তার কালো পাথরের নির্মাণশৈলীর জন্য বিশেষভাবে পরিচিত। সমাধিটি দেখতে চাইলে আপনাকে নারায়ণগঞ্জ জেলার প্রাচীন রাজধানী Sonargaon য়ে আসতে হবে। এখানে পৌঁছানো খুবই সহজ এবং এটি ইতিহাসপ্রেমীদের জন্য এক আকর্ষণীয় স্থান।
কাকা, আমরা গিয়াসউদ্দিন আজম শাহের সমাধির পাশে আরেকটা সমাধি দেখছি দেখছি এটা কার? আপনার কিছু বলতে পারেন?
এটা এই উনি হইলেন সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ, কাজী সিরাজউদ্দিন আহমেদ বলা হয়। ওনার বিচার আচার যাই করতেন এই কাজী কাজী হিসাবে করতেন। তবে আনুমানিক আটশো বছরের ব্যাপার, আমাকে বয়স তো বাউন্ন তিপ্পান্ন বা ষাট পঁয়ষট্টি হইতে পারে, ইয়ের ভিতরে আমরা আনুমানিক বলতে পারি। এখন বর্তমানে ওনার বিচারক কাজী সিরাজউদ্দিন আহমেদ, উনি ন্যায় বিচার আচার করতেন এবং ন্যায়ভাবে চলতেন। ওনার সম্পূর্ণ বিচার আচার ওনাই করতেন। এই জন্য ওনার মাজার হচ্ছে পশ্চিম পাশে, অনেক দূরাইয়া পূর্ব পাশে হয়েছে ওনার কাজী বিচারক কাজী সাহেবের মাজার।
বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।